Hello guys, welcome back to my channel Tumpa cooking with vlog. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজ হচ্ছে আমাদের মন্দিরে shitala puja. সেই মন্দিরের পুজোতে আমরা সবাই মিলে খুব আনন্দ করি, কিন্তু এই বছর আমরা সেইভাবে কিছুই করতে পারবো না, কারণ আমার ভাসুরের মেয়ে হয়েছে বলে আমাদের আঁচি পড়ে গেছে।
তো সেই জন্য আমরা পুজোর সামনে যেতে পারবো না, মন্দিরেও ঢুকতে পারবো না, সেই জন্য সব কিছু হয়তো তুলতে পারবো না। কিছু কিছু যেগুলো তুলবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে আগের দিন বিকেলবেলা। তো বিকেলবেলা আমরা বাজনা নিয়ে সবাই মিলে ঠাকুর আনতে গেছি। দেখো সবাই খুব আনন্দ করছে, নাচানাচি করছে। তো ঠাকুর এখন ভ্যানে তোলা হচ্ছে। তো ঠাকুর আনা হয়ে গেছে, সবাই মিলে আমরা বসে রয়েছি। তো প্যান্ডেলে এসেও সবাই খুব আনন্দ ফুর্তি করছে, নাচানাচি করছে। তো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি। তো প্রত্যেক বছর আগের দিন ঠাকুর এনে এই বাড়িতেই রাখা হয়। তো এখান থেকে সকালবেলা ঠাকুর নিয়ে মন্দিরে যাওয়া হয়। তো এইখান থেকে এখন সবাই কুলো নিয়ে বেরোবে। তো এখানে যা নিয়মকানুন করা ঠাকুরমশাই করে নিচ্ছেন। তো কুলো নিয়ে সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোবে। তো কুলো নিয়ে বেরিয়ে পড়েছে সবাই। তো সবার বাড়ি বাড়ি ঘুরে পুকুরে স্নান করে কুলো ঠান্ডা করে তারপরে মন্দিরে যাবে। কুলো ঠান্ডা করার পরেই পুজো শুরু হবে। তো এরকম বাড়িতে কুলো নিয়ে আসলে জলচকির ওপর জল দিয়ে কলা পাতা দিয়ে কুলোটাকে বসিয়ে তার উপর তেল সিঁদুর দিতে হয় আর ধূপধুনা দিয়ে পুজো দিতে হয়। তো প্রত্যেক বাড়িতেই সবাই এরকম করবে। তো কুলো ঠান্ডা করে অনেকক্ষণই চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে। আমি আর আমার যা রেডি হয়ে এখন প্যান্ডেলে যাচ্ছি। তো দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে। তো এখন সবাই অঞ্জলি দিচ্ছে।
পুজো সম্পন্ন হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। এইদিকে দেওয়া হচ্ছে চরণামৃত, সবাইকে গ্লাসে করে গ্লাসে করে চরণামৃত দেওয়া হচ্ছে। রাতে হবে আমাদের খিচুড়ি প্রসাদ, সেই জন্য এখানে খিচুড়ি রান্না করবে, সেইগুলোরই আয়োজন করা হচ্ছে। তো সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন চলে যাব বাড়ি। তো রাত্রিবেলা আবার আসবো, রাত্রিবেলা হবে পদাবলী কীর্তন। কীর্তন শুরু হয়ে গেছে, আর এই পিসি কীর্তনিয়াদের গলায় মালা চন্দন পরাচ্ছিল।
তাই আপনাদের কাছে হাত জোর করে একটি প্রার্থনা, আপনারা সবাই ছোট ছোট কথা বলবেন, কথা তো বলতেই হবে। জয় রাধে। যাই হোক।
তো কীর্তনের আসর মাঝপথে বন্ধ করে সবাই দাঁড়িয়ে পড়েছে কেন বলো তো? ভীষণ ভয়ঙ্কর একটা কাণ্ড ঘটেছে। আসরের মাঝখানে ওই যে মহিলাটা দেখতে পাচ্ছ, ওই মহিলাটার সামনে একটা চন্দ্রবড়া সাপ ঢুকে পড়েছে। সবাই তো ভীষণ ভয় পেয়ে গেছিলো। তো অনেকক্ষণ পরে তারপর আবার কীর্তন শুরু হয়েছে।
যাবে না গো।
এদিকে খিচুড়ি প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। অনেকটা রাত হয়ে গেছে, তো এবার আমরাও খেতে বসে পড়বো। তো এই হচ্ছে কাকা, ছোটো কাকা, ছোটো কাকিমা খেতে বসে পড়েছে, তো আমরা একসাথে খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি চলে এসেছি, এখন বাজে রাত এগারোটা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।